আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনের একটি খাট লয়ে আসলাম। বল ডিজাইন বলে এটা, এটা বল ডিজাইন মূলত। আবার মানুষ এক নামে চিনে আর একটি আমরা ডায়মন্ড ডিজাইন, ডায়মন্ড ডিজাইন খাটটির নাম দেওয়া হয়, আবার বল ডিজাইন। খাটটির মূল্য সবথেকে কম রেটের একটি খাট। আপনারা 6 ফিট বাই 7 ফিট। আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, আমরা আর মূলত খাটগুলা এভাবে বড় ছোট হয়, আর নাম্বাতে 7 ফিট হয়, মানে প্রতিটা খাটের 7 ফিট হয়। আর বড় ছোট হয় হইল আপনার 5.5 ফিট, 5 ফিট, 6 ফিট। 6 ফিটের উপরে খাট হয় না, সব থেকে বড় খাট হয় হইল 6 ফিট। আর বিশেষ করে আপনারা লক্ষ্য যদি করেন, দেখেন ডায়মন্ড ডিজাইনগুলা আর বলগুলা বাস্তা আছে, মানে অন্যরকম একটি সুন্দর। এটা কোনো ফিনিশিং দেওয়া হয়েছে না, আপনার ফিনিশিং দিলে আরও ভালো দেখা যাবে। আর এটা মূলত হচ্ছে আপনার মেগুনি কাঠের উপরে তৈরি করা হয়েছে। আর এটা মেগুনি কালার হয় হলো, প্রতিটা ভিডিওতে বলি মেগুনি কাঠের যদি ভিডিও লই যদি আসি, প্রতিটা ভিডিওতে বলি মেগুনি কাঠের বার্নিশ লাল হয়, আমরা লাল করি না, লাল করলে ভালো দেখা যায় না। এটা মূলত আকাশি কালারের মতন করা হয়েছে। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটার মূল্য হচ্ছে আপনার 20,000 টাকা। 20,000 টাকা, 1.5 ইঞ্চির উপরে ডিজাইন করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।